কামারহাটি 230 নম্বর বাস স্ট্যান্ড, এখানে প্রচুর বাস থাকে। আর এখান থেকে ভাড়া মাত্র 20 টাকা। এর বিনিময়ে আপনারা আলিপুর চিড়িয়াখানা চলে যেতে পারবেন। এই 230 নম্বর বাস স্ট্যান্ডটি দু জায়গা থেকে ছাড়ে, একটি হচ্ছে কামারহাটি আর একটি হচ্ছে আগরপাড়া স্টেশন। যারা নর্থ লাইনে ট্রেনে এসে আগরপাড়া স্টেশন থেকেও 230 নম্বর বাস ধরতে পারবেন। এছাড়া বিটি রোড থেকেও এটি কামারহাটি থেকে অ্যাভেলেবেল। মাত্র 20 টাকার বিনিময়ে আপনারা আলিপুর চিড়িয়াখানা চলে যাবেন।
হাওড়া, হুগলি যে স্থান থেকে আসুন না কেন এখান থেকে বাস ট্রেন অ্যাভেলেবেল। এছাড়া ধর্মতলা, শিয়ালদা থেকেও বাস ও ট্যাক্সি এখানে অ্যাভেলেবেল। এছাড়াও যারা মেট্রো ধরে আসবেন, রবীন্দ্র সদন স্টেশনে নেমে, মেট্রো স্টেশনে নেমে আপনাদের এখানে আসতে হবে। অবশেষে চিড়িয়াখানার সামনে আমরা চলে এসেছি। আর দেখুন এখানে চিড়িয়াখানার যে গেটটি আছে সম্পূর্ণ নতুন করে সাজানো হচ্ছে, যাতে দেখতে আরও সুন্দর লাগছে এই চিড়িয়াখানাটি। আর 230 নম্বর বাস স্ট্যান্ডেই একদম আলিপুর চিড়িয়াখানার সামনেই আপনাদেরকে নামিয়ে দেবে।
এসে গেছি আলিপুর জুতে। এবার টিকিটের মূল্য এখানে পার হেড 50 টাকা করে। আমরা ঢুকে এবার টিকিট কাটবো, আপনারা আমাদের সঙ্গে চলুন।
50 টাকা করে টিকিট পার হেড, দুইজনের লাগলো 100 টাকা। আলিপুর জু আমাদের ভারতবর্ষের মধ্যে একটি প্রাচীনতম এবং এর মধ্যে প্রচুর স্পেসিস আছে, আর কি যে জন্তু জানোয়ারের সংখ্যা প্রচুর পরিমাণে থাকে। আর এবছর নতুনত্ব কিছু পশু পাখি এখানে আনা হয়েছে। আমার সঙ্গে সম্পূর্ণ জুড়ে থাকুন, সমস্ত কিছু তথ্য এই ভিডিওটির মাধ্যমে আমি তুলে ধরছি।
চিড়িয়াখানায় ভিতরে ঢুকেই সবার প্রথমের যে মানুষের আশা থাকে যে বাঘ, রয়্যাল বেঙ্গল টাইগার, সেই বাঘকেই প্রথম সারিতে রাখা হয়েছে। আর এটি প্রধানত ছাড়া বাঘ, আর খুব কাছ থেকে এটিকে আপনারা দেখতে পারবেন। প্রধানত এটি একটি রয়্যাল বেঙ্গল টাইগার, সাধারণত সুন্দরবনেই এর প্রধান বাসস্থান। এছাড়া এশিয়ার বিভিন্ন দেশেও পাওয়া যায়, কিন্তু আমাদের ভারত ও বাংলাদেশেই এই বাঘ সাধারণত বিখ্যাত। আর এত ক্লোজ থেকে দেখে আপনাদের আনন্দে মন ভরে যাবে। আর বাঘটি প্রচণ্ড হিংস্র আর সারাক্ষণ হেঁটে বেড়াচ্ছিল। দ্বিতীয় রয়্যাল বেঙ্গল টাইগারটি আপনারা কাচের মধ্যে থেকে দেখে উপভোগ করতে পারবেন। এই বাঘটিও আকারে প্রচণ্ড বড় ছিল, আর একদম সামনাসামনি থেকে দেখে মানে আপনারা কাছে হাত দিয়ে দেখতে পারবেন, যেটা বিদেশে চিড়িয়াখানাগুলোতে সাধারণত হয়ে থাকে, কিন্তু আমাদের ভারতবর্ষে এগুলো নতুন হওয়াতে খুব খুব ভালো লাগে এগুলো। তৃতীয় রয়্যাল বেঙ্গল টাইগারটি এটি খাঁচার ভিতরে বন্দি এবং এটিকেও সামনাসামনি থেকে দেখে আপনারা উপভোগ করতে পারবেন। আর বাঘের গায়ে যে একটা বীভৎস গন্ধ সেটিকে আপনারা পাবেন। আর এটা ফিলটা সাধারণত সুন্দরবনের দিয়ে দিচ্ছিল যে এই বাঘের গায়ের যে গন্ধটা, এটা অনেকে অপছন্দ করে, কিন্তু আমার তো বেশ ভালো লাগে যে বাঘের গায়ের যেরকম একটা গন্ধ হয়। আর বাঘটা প্রচণ্ড ছটফট করছে। আর প্রধানত ওই পাশেও একটি সাদা বাঘ আছে, ওখানেই যাওয়ার চেষ্টা করছে। চিড়িয়াখানায় দুটো ভাল্লুক আছে, এটি একটি ব্ল্যাক বিয়ারের প্রজাতি। এছাড়াও একটি স্লথ বিয়ারও আছে, যেটি গুহর ভিতর ঢুকেছিল, যাকে দেখা যায়নি। ব্ল্যাক বিয়ারটি দেখুন কি সুন্দর করে ও আমাদের পোজ দিচ্ছে। আর এটিও খুব একটি আকর্ষণীয় প্রাণী। দেখুন আপনারা এখন দেখতে পাচ্ছেন জাগুয়ার বিদেশ থেকে আনা হয়েছে। আর বিড়াল প্রজাতির মধ্যে এর মাথা সবচেয়ে শক্তিশালী হয়ে থাকে, যা একটি কুমিরকেও ধরে ছিঁড়ে খেয়ে নিতে পারে। আপনারা দেখুন জ্যাগুয়ারটিকে। আর খুবই ভয়ঙ্কর এই প্রাণীটি, বাচ্চারা বিশেষ করে একে দেখে খুব আনন্দ পায়।
বাঘের কাছে একটা তোর ফটো।
হাঁটতে হাঁটতে যখন আপনারা ক্লান্ত হয়ে যাবেন, এই চিড়িয়াখানার মধ্যে এই ফেসিলিটিগুলো নতুন দিয়েছে যে কয়েক হাজার চেয়ার এখানে বিছানো আছে, যেখানে আপনারা সপরিবারে এলেও কিংবা আপনারা নিজেরা একা এলেও এখানে বসে আরাম করে বিশ্রাম নিতে পারবেন। তারপরে নেক্সট আবার যে পশু দেখার সেটাকে আবার দেখতে যেতে পারবেন। দেখুন জলহস্তিটি কি সুন্দর সাঁতরে বেড়াচ্ছে। এখানে দুখানা জলহস্তি ছিল, একখানা জলহস্তি পুরো ডুবে আছে, যাকে দেখা যাচ্ছে না, কিন্তু আরেকটি জলহস্তি আমাদের খুব সুন্দর দর্শন দিল, যা আপনাদের সামনে আমি তুলে ধরলাম। এই চিড়িয়াখানার সবচেয়ে বেশি আকর্ষণীয় প্রাণী হচ্ছে আমাদের পূর্বপুরুষ এই মশাই। একে দেখতেই সকলে আসে, আর এ এত আনন্দ দেয় যে একে দেখে সবাই চিৎকার করতে বাধ্য হয়। আর এই যে সব পোজগুলো দিচ্ছে, পোজগুলো খালি আপনারা দেখুন। এখানে সাধারণত দুটি সাদা বাঘ আপনারা দেখতে পারবেন, একটি খাঁচার ভিতর এখন যেটা দেখতে পাচ্ছেন সেটিকে, আর একটি ওপেন স্পেসে রাখা আছে যেটি কাচের ভিতর দিয়ে আপনারা দেখতে পারবেন। খুব মনোরঞ্জন দেবে আপনাদেরকে এই দুটি সাদা বাঘ। হচ্ছে রেপটাইল হাউস, যেখানে বিভিন্ন ধরনের সরীসৃপ রয়েছে। তাদের মধ্যে কিং কোবরা হচ্ছে অন্যতম। আপনারা এইটাখানে ঢুকতে সবচেয়ে বেশি মজা পাবেন। চলুন আপনাদের এবার ঘুরে দেখাচ্ছি রেপটাইল হাউস।
ভিতরে অনেক খাওয়ার স্টল আছে, আপনাদের মন মতো আপনারা এখানে খাওয়া দাওয়া করতে পারবেন। যে চিড়িয়াখানায় যে এসেছি, আমাদের শীতকাল মানেই চিড়িয়াখানা মানে লিস্টের নাম্বার ওয়ানে থাকে। আর এখানে এসে আপনারা পিকনিকের মরশুমে, ভরা পিকনিকের মরশুমে সুন্দরভাবে পিকনিক করতে পারেন। আর আমি এসে এইবার দেখলাম 2025-এ এই চিড়িয়াখানা সম্পূর্ণ অন্যরকম হতে চলেছে। আর স্পেসও অনেক বাড়ানো হয়েছে। আর ভিতরে অনেক কিছু, যেমন মাউস ডিয়ার দেখলাম, নেকড়ে দেখলাম, ঢোল দেখলাম, এগুলো বিভিন্ন ধরনের প্রজাতি এখানে অ্যাড করা হয়েছে। তাই আপনারা এখানে আসলে আশা করি নিরাশ হবেন না, অবশ্যই এখানে ঘুরে যাবেন। দেখুন হরিণটি একদম চোখের সামনে আমাদের দাঁড়িয়ে আছে, আর ও পোজ দেওয়ার জন্য একদম রেডিই ছিল। এটি চিড়িয়াখানার একেবারে নতুন আকর্ষণ ইঁদুর হরিণ, যাকে ইংরেজিতে মাউস ডিয়ার বলা হয়। বিদেশ থেকে আনা হয়েছে সবার মন আকর্ষণ করার জন্য। আপনারা অবশ্যই এটিকে দেখবেন।
দাদা এদিকে আসো।
এই ডিপার্টমেন্টটা সম্পূর্ণ নতুন করে চালু করা হয়েছে। এর ভিতরে আপনারা সজারু দেখতে পারবেন, আর দেখতে পারবেন গেছো ইঁদুর, একটি গাছে কত শো ইঁদুর আছে।
গেছো ইঁদুর ছোট ছোট গাছের মধ্যে এরা থাকে।
এছাড়াও প্যাঙ্গোলিন আছে, প্যাঙ্গোলিনটাকেও আপনারা দেখতে পারবেন, যেগুলো বিদেশ থেকে আনা হয়েছে।
এরা সাধারণত মাটিতে নামে না।
খুবই সুন্দর। 1876 সালে এই আলিপুর চিড়িয়াখানা প্রথম তৈরি হয়, আর এর টোটাল একর 45 একর জায়গা নিয়ে এটি গঠিত। বিশাল জায়গা জুড়ে আপনারা বিস্তৃত এই জায়গাটি ঘুরে উপভোগ করতে থাকবেন। পরিবার নিয়ে আসলে এই মাঠে ছোট ত্রিপল পেতে আপনারা অনায়াসেই পিকনিক করতে পারবেন, সেরকম প্রশস্ত করা আছে এই জায়গাটি।
কেন না, নেওয়া তো আবার।
তো বন্ধুরা, আমাদের এই ভিডিও এখন শেষ পর্যায়ে চলে এসছে। আমি আর মিন্টু মানে এখানে দারুণ এনজয় করলাম। আর মিন্টু তো কোনো কথা বলে না, যেখানে কথা আমি এগুলোই বললাম। আর মিন্টু, এখানে দর্শকদের তুই একটু আমাদের যাতে সাপোর্ট করে সেটা একটু বলে দে তুই।
আমাদের ভিডিও যদি আপনাদের ভালো লেগে থাকে লাইক সাবস্ক্রাইবের মাধ্যমে আমাদের অনুপ্রাণিত করবেন, এবং ভিডিওটা দেখে যদি আপনাদের ভালো লাগে এবং কিভাবে আমরা এসছি সেই ডেসক্রিপশান দেখে আপনারা খুব সহজেই এই চিড়িয়াখানায় আসতে পারবেন।
তা সবাইকে টাটা, বাই বাই, সবাই ভালো থাকবেন, নমস্কার।